এদেশে তো প্রায় তিন কোটির মতন আছে হিন্দু, কিন্তু তার অর্ধ এক লক্ষের বেশি আছে যারা জামাত ইসলামী সরাসরি করে, সরাসরি জামাত ইসলামের ইয়ানত দেয়, মাসিক টাকা দেয়, চাঁদা দেয়, তাদের খোঁজ খবর নেয়। অর্থাৎ তারা ওই জামাত ইসলামের আসল মুখ দেখতে পারছে, এই জন্য তারা তাদের জীবন বিলাই দিতে পারে, তাদের আসল চরিত্র বুঝতে পারছে। এই জন্যই তো ওই পিরোজপুরের হিন্দুরা সাইদিরে ভোট দেয়, তাদের জীবন বাজি রেখে তারা কষ্ট করিয়া ভোট দেয়। ওখানে কিন্তু এখন বাংলাদেশের সবচেয়ে যিনি পূর্বীন হিন্দু সেই মধুসূদন সুধাংশু শেখর হালদার, সেই সুধাংশু শেখর হালদার বাংলাদেশের সবচেয়ে একজন পূর্বীন এবং জ্ঞানী এবং যোগ্যতা সম্পন্ন একজন হিন্দু। এই হিন্দুরে হারাইয়ে সাইদি কিন্তু এমপি হয়েছে, যেখানে হিন্দুদের ভোট লাগছে, কেন ছাড়া তিনি হতে পারে নাই। তাহলে তার আসল চরিত্র তারা চিনতে পারছেন, দেখতে পারছেন, এই জন্য তারা তার জন্য উজাড় হয়েছে। তো আমরাও আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আমাদের জামাত ইসলাম ওখানে জানুন, বুঝুন, এবং এদের ব্যাপারে যে আপনাদের মনের ভিতরে যে একটা ইতিপূর্বে ধারণা ছিল খারাপ, এই ধারণাটাকে কিভাবে দূর করা যায়, আমাদের কথায় দূর করার দরকার নাই। আপনি এদের আচরণ দেখেন, এদের ব্যবহার দেখেন, এদের কথাবার্তা দেখেন। আগে তো ঢালাও ভাবে এদেরকে আপনারাও বলছেন এত আমাকে পক্ষের লোক না, আমাদের তো শত্রুই, আপনারাও দূরে রয়েছেন, আমরাও দূরে রয়েছি, কিন্তু দুইজনই আমরা ভুলের মধ্যে আছি। এখন দুইজনই আমরা সংশোধিত হইয়া আমরাও একাত্র হইয়া আমরা থাকতে চাই। আপনারা আপনাদের ধর্ম পালন করেন যেভাবে যেভাবে করেন, কারণ আপনারও একটা ভোট আছে, আমার একটা ভোট আছে, আপনার ভোটের যে অধিকার আমার ভোটের একই অধিকার। এখানে তো ধর্মভেদে কোনো পার্থক্য নাই যে হিন্দু মানুষ ওর ভোটের অর্ধেক উপকার, না, হয়তো সমান। অতএব আপনারও যে রাষ্ট্রে যতটুকু অধিকার, আমারও ওই রাষ্ট্রে ততটুকু অধিকার, আমার কোনো বেশি অধিকার নাই। তো আর কথা নয়, সবাইকে এই জামাত ইসলামের সম্পর্কে জানা এবং বোঝার জন্য উদাত্ত আহ্বান জানানোর জন্য আজকাল এসেছি এবং উদাত্ত আহ্বান জানিয়েই আজকের মতন আমার আলোচনা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।